হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রচণ্ড গরমে আর ভালো থাকার উপায় কোথায় বলো? এত গরম পড়ছে, একদিকে স্নান করছি, একটু পরেই ঘেমে নিয়ে একদম যা তা অবস্থা। তোমাদের দাদাভাই রান্নাঘরে গিয়েছে ডিম রান্না করতে। এখন কিন্তু রাত, তো ডিমের ঝোল করবে। আমি ভাত চাপিয়ে দিয়েছিলাম, মানে একদমই রান্নাবান্না করার ইচ্ছা করছে না, ভাবছিলাম যে যা ছিল সেটা দিয়েই খাবো। তো দেখো কত সুন্দর ডিমের ঝোল করেছে, ডিমটা ভেজে রান্না করেছে, কারণ আমি না সিদ্ধ ডিম খেলেই আমার অ্যাসিডিটিটা বেড়ে যায়, ঠিকঠাক হজম হয় না। আর এখানে দুপুরে টক আছে, একটু টক করেছিলাম আম দিয়ে। এখন গরমের সময় তো এই টকটা মানে থাকবেই। আর কি করেছি বলো তো, কুমড়ো আলু সিদ্ধ দিয়েছি। এটা মানে কাঁচামরিচ দিয়ে মাখাবো, তাহলে ভালো লাগবে। ঋদ্ধিকেও কুমড়ো খাওয়াবো, কারণ সবজি খাওয়া তো ভালোই। তো এই দিয়ে রাতের খাওয়া দাওয়া হবে আর কি। আর এত বেশি গরম পড়ছে কি বলবো, সব জায়গায় বাইরে বাসায় কোথাও গরমের কারণে কোনো শান্তি নাই। তারপরে তো আর ভিডিও করিনি, একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। পরের দিন তোমাদের দাদাভাই হঠাৎ করে অফিস থেকে আসার পর বললো রেডি হও, একটু বাইরে যাব, বাইরে খেতে ইচ্ছা করছে। যদিও অনেক গরম, তারপরও আমরা যখন এসেছি তখন বাজে রাত 10টা। আর রাত 10টা মানে প্রায় সব কিছু শেষের পথে। আজকে মানে শুক্রবারের দিন ছিল, তো শুক্রবারের দিনটা মানে কি বলবো, আমরা বুঝতে পারিনি রেস্টুরেন্টে এত ভিড় হবে। এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে বসলাম। বসার পরে শুনি যে কাচ্চি বিরিয়ানিটা ফুরিয়ে গিয়েছে এবং মাটন দিয়েও নাই। তো যাই হোক, এখন কি করা, এখন হচ্ছে চিকেন দিয়ে আমরা হচ্ছে খিচুড়ি খাবো। মানে বলবো যে এত গরমে খিচুড়ি, কিন্তু সত্যি কথা বলতে এদিনকে খিচুড়ি খেতে একদম খারাপ লাগেনি, ভালো লেগেছিলো। কেন জানি না, পেটে হয়তো বা অনেক খিদা ছিল এই কারণেই। তো এই যেখানে একটা টিকিয়া দিয়েছে, ভিতরে রোস্টের মতো একটা পিস আছে। এটা হচ্ছে কিন্তু ব্রয়লার মুরগি না, এটা হচ্ছে দেশি মুরগির মতোই লাগলো, কিন্তু দেশি না, হয়তো বা সোনালি টোনালি মানে সোনালি হবে। তো এখন এটা খাবো, সুন্দর করে মানে খেয়ে নেবো। আর রিদ্ধি কিন্তু কিচ্ছু খায়নি, ওকে আমি জোর করিনি, আসার সময় দুধ চকোস খাইয়ে এনেছিলাম, তো ওকে আর খাওয়াবো না, আমরা খাবো। তারপরে সালাদ দিয়ে গিয়েছে, কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, সব কিছু খেলাম মজা করে। খাওয়ার পরে তারপরে আমার খুব মনে হচ্ছিল যে একটু বোরহানি খাই, কিন্তু বোরহানি এখানে ছিল না, শেষ হয়ে গিয়েছিল। তো এই যে আমার মেয়েটা শুধু একটু স্প্রাইট খাচ্ছে বসে বসে, আর ওকে ড্রেসটা পরিয়েছি। গরমের সময় কয়েকটা ড্রেস এরকম বানিয়েছি, গতদিন একটা পরিয়েছিলাম, আজকে একটা পরালাম, মানে ফ্রক বানিয়েছি। তোমাদের দাদাভাই খাওয়ার পরে নিয়ে নিয়েছে চা, আর আমি নিয়ে নিয়েছি দই। এখন ঠান্ডা ঠান্ডা দই খাবো, আর দইগুলো ভীষণ ভালোই লাগে আর কি। এই মানে গরমের সময় তো তোমাদের দাদাভাইকে বললাম চা খাও, মানে খেলে তো তুমি দই খাবা না, একটু টেস্ট করে দেখো কেমন। তো দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে, আর একটাই দই নিয়েছি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম তুমি এক্সট্রা খাবে কি না, তো বললো না, ওই যে তার খাওয়া শেষ, এখন আমি পুরোটা খাবো বসে বসে। দইটা ভীষণ ভালো ছিল, আর এই গরমের সময় আমার দই খেতে ভীষণ ভালো লাগে। আমি বললাম তো কোল্ড ড্রিঙ্কস থেকেও যেদিন বিরিয়ানি খিচুড়ি এভাবে খায়, আমি কিন্তু বোরহানি পছন্দ করি, বোরহানি খেতে ভীষণ রকম ভালো লাগে, কিন্তু ছিল না।
আর ভাবছি যে এরপরে বাসায়ও পাতবো আর কি, মানে বাসায় যদি দই পাতা হয় ভালো হয়, অনেকটা দই হয় এবং খুব ভালোভাবে খাওয়াও যায়। এখানে দেখো রিদ্ধি চলে এসেছে, তোমাদের দাদাভাই কিছু কেনাকাটা করতে গিয়েছে, বিস্কিট টিস্কিট এইগুলো। আর এই যে রিদ্ধির দাদা চাচাকে, দারোয়ান চাচাকেও দাদা বলে, ঘুরে বেড়াচ্ছে আর কি। আর আমি ফ্যানের নিচে এখানে বসে আছি এই আর কি। আর এই যে মনে হচ্ছে গাড়ি এসেছে আর কি। তো যাই হোক দেখো এই যে এটা হচ্ছে ওই দিন রাতে না পরের দিনের video সব একটু একটু করে করে দিচ্ছি। একটু রান্না বান্না করব, সবজি রান্না করব। এখানে দেখো সবজি কেটে কুটে নিয়েছি, পুঁই শাক রান্না করব, পুঁই শাক দিয়ে ছোটো মাছ রান্না করব, চচ্চড়ি। পুঁই শাকটা বেশ সুন্দর, তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে গরমের ভিতর পুঁই শাক নিয়ে এসো, ডাঁটা দিয়ে, ডাঁটা আছে একটু ডাঁটা দিয়ে, তারপরে হচ্ছে কুমড়ো দিয়ে এগুলো দিয়ে একটা সবজি করেছি। তো এখানে দেখো এখানে ছোটো মাছ দিয়ে পুঁই শাকটা চচ্চড়ি করেছি। পুঁই শাকটা খেতে এত মজা লেগেছে, এত ভালো লেগেছে, ভীষণ রকম টেস্ট হয়েছে পুঁই শাকটা। আর এখানে ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে একটা সবজি করেছি। এই হচ্ছে রাতের খাবার। একটু ডাল ছিল, সেই ডালটা মানে দুপুরের ডাল, সেটা গরম করেছি এই আর কি। একটু ডাল আছে, লেবু দিয়ে খাবো। আর দুপুরে একটু আলু ভাজা, আর অর্ধেকটা মাছ ভাজা আছে, মাছ ভাজাটা রিদ্ধি খাবে। এটাতে আমাদের খুব ভালোভাবে খাওয়া দাওয়া হয়ে যাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।